পৃথিবী তো চেঞ্জ হচ্ছে এভরিডে। আপনি যদি এই চেঞ্জের সাথে বসে থাকেন যে পৃথিবী চেঞ্জ হচ্ছে, আমি বসে আছি, যখন বাইরে যাবেন দেখবেন যে আপনি অ্যাডপ্ট করতে পারছেন না। আপনি যখন শিখতে থাকবেন, ইমপ্রুভ করতে থাকবেন, আপনার মনে হবে যে I know. আপনি দশ হাজার মানুষের কর্মসংস্থান করতে চান আপনার গ্রোথ ছাড়া, আপনি ইনকাম করতে থাকবেন, আরো বেশি মানুষকে হেল্প করতে থাকবেন। আমি একটা Secret আপনার সাথে শেয়ার করছি। গ্রোথ মানুষকে অনেক বেশি কনফিডেন্ট বানায়। Confidence এর জন্য আপনি কি করেন? হয়তো কোনো ভালো বই পড়েন, নয়তো কোনো মোটিভেশনাল সেমিনার, কোনো আপনি Confidence এর জন্য যেটাই করেন, মানে আমি তো দুইটা বললাম, আপনি হয়তো অন্য কিছু করেন। একটা কথা বলে রাখি, আপনি যদি কিছু শেখেন, নতুন কিছু শেখেন, আপনার Confidence বেড়ে যাবে। আপনি যদি একটা স্কিল বাড়ান, আপনার Confidence বেড়ে যাবে। আপনি একটা বই পড়লেন, কিছু নলেজ নিলেন, আপনার Confidence বেড়ে যাবে। কারণ হিউম্যান Mind এইভাবে তৈরি, যখন আপনি শিখবেন, আপনি গ্রো করবেন, আপনার Confidence বাড়বে। এই জন্য পৃথিবী তো চেঞ্জ হচ্ছে এভরিডে। আপনি যদি এই চেঞ্জের সাথে বসে থাকেন যে পৃথিবী চেঞ্জ হচ্ছে, আমি বসে আছি, তাহলে আপনার Confidence ফল করবে। কারণ মনে হবে যখন বাইরে যাবেন দেখবেন যে আপনি অ্যাডপ্ট করতে পারছেন না। পৃথিবী অনেক ফাস্ট গ্রো করছে, চেঞ্জ হচ্ছে, কিন্তু আপনি আগের মতোই, আগের লো স্কিলেই, লো এনার্জিতে রয়ে গেছেন। আপনি যখন শিখতে থাকবেন, ইমপ্রুভ করতে থাকবেন, আপনার মনে হবে যে I know, আমি জানি। কেমন? এই জন্য আপনি যে ফিল্ডে আছেন শিখতে থাকুন, শিখতে থাকুন। যত ইমপ্রুভ করবেন, যত এইখানে ইনভেস্ট করবেন, আপনার লাইফে এটা প্রতিফলন ঘটতে শুরু করবে ইনশাআল্লাহ। আপনার যখন গ্রোথ হবে, এরপর আপনি অন্যের জন্য করতে পারবেন। কন্ট্রিবিউশন কখন করতে পারবেন? যখন আপনার গ্রোথ ওই লেভেলের হবে। আপনি দশ হাজার মানুষের কর্মসংস্থান করতে চান আপনার গ্রোথ ছাড়া, আপনি শেখা ছাড়া, স্কিল না বাড়িয়ে, সবাই একসাথে বলুন তো আমার সাথে, প্লিজ আমার সাথে বলুন, grow and give, grow and give. আপনি বড় হতে থাকবেন, অন্যকে দিতে থাকবেন। আপনি শিখতে থাকবেন, অন্যকে শেয়ার করতে থাকবেন। আপনি ইনকাম করতে থাকবেন, আরো বেশি মানুষকে হেল্প করতে থাকবেন। আপনি অনেক বেশি জানতে থাকবেন, অন্য মানুষকে জানাতে থাকবেন। আপনি স্ট্রং হতে থাকবেন, দুর্বলকে হেল্প করতে থাকবেন। Grow and give, grow and give, grow and give.